রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shri Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, সেটা তুলা রাশির জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন হতে চলেছে, ভাগ্যের কি পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন হয়েছে, সেই নিয়ে আজকের আলোচনা। অর্থাৎ আমরা প্রত্যেকে জানি 13ই আগস্ট থেকে 16ই জুন 2026 সাল পর্যন্ত দীর্ঘ সময় 309 দিন 11 মাস দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্রে অর্থাৎ পূর্ণবসু নক্ষত্রে প্রবেশ করেছে। এর ফলে কি সুফল পেতে চলেছেন এই নিয়ে আজকে আলোচনা। তাই এই চ্যানেলে যারা নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আমার আলোচনা ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা পার্সোনাল ডেট অফ বার্থ নিয়ে তারা ডিওবি বিচার করাতে চাইছেন, কুষ্ঠি বিচার করাতে চাইছেন, তার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেটা চলে আসবো সেটা হলো এই সময় যে ভাগ্যের পরিবর্তন আপনাদের হওয়া দরকার ছিল, আমরা অতীতে যদি দেখে থাকি তাহলে দেখব 15ই মে দেবগুরু বৃহস্পতি বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে এসেছিলেন এবং এই মিথুন রাশির ঘর অর্থাৎ আপনাদের চন্দ্র রাশি হিসাবে যদি গণনা করা হয় বা লগ্ন রাশি হিসেবে গণনা করা হয় তাহলে নবম ভাব ভাগ্যের স্থান। কিন্তু দেবগুরু বৃহস্পতি ভাগ্যের স্থানে বসে দেবগুরু সবথেকে শুভ প্ল্যানেট বলা হয়ে থাকে 9টা গ্রহের মধ্যে, তিনি বিদ্যার কারক গ্রহ, তিনি ভাগ্যের কারক গ্রহ, তিনি সন্তানের কারক গ্রহ, তিনি আয়ুর কারক গ্রহ। তাহলে এত শুভ প্ল্যানেট যখন নবম স্থানে অর্থাৎ ভাগ্যের স্থানে বসেছিল, তাহলে যে প্রভাব দেওয়া দরকার ছিল, ভাগ্যের যে উন্নতি দরকার ছিল, সেখান থেকে অনেক অংশে কিন্তু আপনারা বঞ্চিত হয়েছেন, অর্থাৎ তুলারাশির জাতক জাতিরা বঞ্চিত হয়েছেন। তার পেছনে কারণটা কি আজকে সেটা জেনে নেব। এরপর আমরা একটা ডেট দেখেছি, সেটা হলো 20 তারিখ। আমরা দেখি শুক্র অর্থাৎ দৈত্যগুরু তিনিও কিন্তু তার গোচর পরিবর্তন করেন, অর্থাৎ বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে আপনাদের নবমভাবে চলে আসেন। তাহলে এই 20 জুলাই যখন শুক্র চলে আসে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সমভাবে আপনাদের মিথুন রাশির ঘরে অর্থাৎ নবমভাবে বিরাজ করে, ভাগ্যের স্থানে বিরাজ করে, তাহলে সুফল কেন পাওয়া যায়নি? এর পেছনে একটাই কারণ, এই সময়টা অর্থাৎ 13ই আগস্ট যে ডেটটা আমি বললাম, 13ই আগস্টের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তিনি তার শত্রু নক্ষত্র অর্থাৎ আদ্রা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে বিরাজ করছিলেন। সেই সময় যে সুফল তার দেওয়া দরকার ছিল সেই সুফল কিন্তু তিনি দিতে পারেননি। অর্থাৎ তিনি রাক্ষসের নক্ষত্র থেকে যে প্রভাব দেওয়া দরকার ছিল, যে ভাবে অবস্থান করছেন, যেই ভাবকে প্রভাবিত করা দরকার এবং যেখানে যেখানে দৃষ্টি পড়ছে সেই দৃষ্টি অর্থাৎ দেবগুরুর দৃষ্টি কিন্তু অমৃত সমতুল্য বলা হয়ে থাকে, গঙ্গার জলের মতো পবিত্র বলা হয়ে থাকে, ঈশ্বরের আশীর্বাদ, দেবতার আশীর্বাদ বলা হয়ে থাকে। তাহলে যেখানে দৃষ্টি নিক্ষেপ করেছিলেন সেই ভাবকে কিন্তু সঠিকভাবে প্রভাবিত করতে পারেননি। কিন্তু এই সময়টা অর্থাৎ 13ই আগস্ট থেকে শুরু করে 18ই জুন 2026 সাল পর্যন্ত এই যে দীর্ঘ সময় 309 দিন 11 মাস, এই সময়টা কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে ভাগ্যে আমূল পরিবর্তন আনতে চলেছে, সেটা নিয়ে আজকে আলোচনা। কিন্তু এই আলোচনা শুরু করার আগে আপনাদের বলে রাখি, তিনটে ডেট নিয়ে আমি আলোচনা করব। তিনটে ডেটে ভালো সুফল আপনারা পেতে চলেছেন। 13ই আগস্ট থেকে শুরু করে 18ই অক্টোবর পর্যন্ত একটা ডেট থাকবে, যেখানে দেবগুরু বৃহস্পতি একরকম প্রভাব থাকবে। নেক্সট ডেট যেটা আসবে সেটা হলো 18ই অক্টোবর 2025 সাল থেকে 5 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত একরকম ভালো এফেক্ট আপনারা পেতে চলেছেন। আসবে 5 ডিসেম্বর থেকে 18ই জুন 2026 সাল পর্যন্ত একটা প্রভাব কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তাই এই তিনটে ডেট নিয়ে আলোচনা করব। তাই এই লং ভিডিও হবে একটু, তাই এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখুন, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না দেবগুরু বৃহস্পতির সুপ্রভাব কীভাবে আপনারা পেতে চলেছেন। প্রথম যে ডেটটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো 13ই আগস্ট থেকে 18ই অক্টোবর পর্যন্ত, যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ঘরে এবং অর্থাৎ আপনাদের লগ্ন চন্দ্র রাশি হিসাবে নবম ভাবে ভাগ্যের স্থানে যখন অবস্থান করবে তখন কি হতে চলেছে। আমরা প্রত্যেকেই জানি নবম ভাব হলো ভাগ্যের ভাব, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজেই ভাগ্যের কারক গ্রহ। তাহলে সেই দেবগুরু বৃহস্পতি তার নিজের ভাগ্যের কারকগ্রহে যখন বসে থাকবেন, অর্থাৎ বুধের ঘরে যখন বসে থাকবেন, তার প্রভাব কিন্তু সাংঘাতিকভাবে ভালো একটা সুফল পেতে চলেছেন। অর্থাৎ ভাগ্যের একটা আমূল পরিবর্তন হবে। এই সময় কিন্তু আপনাদের যে কোনো জায়গা থেকে উন্নতি লক্ষ্য করা যাবে। অর্থাৎ যারা জব করছেন তাদের জবে প্রমোশন লক্ষ্য করা যাবে, যারা বিজনেস করছেন তাদের বিজনেসে একটা ভালো উন্নতি করবেন, যারা জবের জন্য ট্রাই করছিলেন, কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছিলেন, তারা কিন্তু এই সময় জব পেয়ে যাবেন। এই স্থান থেকে ধর্মের স্থান বলা হয়ে থাকে, অর্থাৎ আপনারা এই সময় ধার্মিক হবেন। বিভিন্ন জায়গায় ধার্মিক স্থানে আপনাদের যাতায়াত বাড়বে, স্থান আপনাদের পরিবর্তন হতে পারে। এই সময় ছোটোখাটো যাত্রা আপনার হবে, বাড়িতে শুভ অনুষ্ঠান আপনাদের হবে, ঈশ্বরের প্রতি আপনাদের মনোভাব বাড়বে, অর্থাৎ তার প্রতি শ্রদ্ধা বাড়বে, আপনার পুজো আশ্রয় একটু মন দেবেন। এই স্থান থেকে বলা হয়ে থাকে বিদেশ যাত্রা দেখা হয়ে থাকে, অর্থাৎ যারা বিদেশে যাওয়ার জন্য আগে চেষ্টা করেছেন কিন্তু ভাগ্য বিপর্যয়ের জন্য যেতে পারেননি, এই সময় কিন্তু বিদেশে যাত্রা করতে পারবেন। অর্থাৎ দূরের যাত্রা আপনার হবে। এই সময় যারা মনে করছেন বিদেশে যারা রয়েছেন তারা সেটেলমেন্ট চাইছেন, দীর্ঘদিন ধরে তারা গ্রিন কার্ড পাননি, এই সময় কিন্তু তারা গ্রিন কার্ড পেয়ে যাবেন। যারা বিদেশে যেতে চাইছেন বিজনেসের জন্য হোক, জবের জন্য হোক, তারা কিন্তু ভিসা পেয়ে যাবেন। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে মঙ্গল হবে, কারণ বিদেশে গিয়ে তারা জ্ঞান অর্জন করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, অর্থাৎ সেক্ষেত্রে এডুকেশনকে তিনি প্রমোট করবেন, তিনি বিদ্যারও কারক গ্রহ বলা হয়ে থাকে। এই সময় পিতার সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে। অতীতে যদি পিতার সাথে সম্পর্কে ডিটাচমেন্ট হয়ে গিয়ে থাকে, এই সময় পিতার আশীর্বাদ পাবেন, পিতার সাপোর্ট আপনি পেতে চলেছেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদের সম্মুখীন হয়ে থাকেন, অতীতে যদি পৈতৃক সম্পত্তি পাচ্ছেন না এরকম একটা পরিবেশ হয়ে থাকে, এই সময় সেই পরিবেশ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ পিতার সম্পত্তি কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর যেটা চলে আসবো, দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের স্থানে অবস্থান করে, নবমভাবে অবস্থান করে, সেখান থেকে তার দৃষ্টি থাকবে, অর্থাৎ দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। এই শুভ দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাবকে কিন্তু প্রভাবিত করবে।
এবং এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আমাদের যে 12টা রাশি হয়ে থাকে, যে 12টা রাশির ঘর হয়ে থাকে, 12টা রাশির ভাব হয়ে থাকে, সেইভাবে দেবগুরু বৃহস্পতির নিজস্ব ভাব, নিজস্ব রাশির ঘর, সেই ঘরকে প্রভাবিত করবে। আমরা প্রত্যেকেই জানি ধনুরাশি এবং মীন রাশি তার নিজস্ব ঘর, তাহলে সেই ঘরকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করবে। প্রথম দৃষ্টি নিয়ে আলোচনা করব। তাহলে দেবগুরু বৃহস্পতির যে শুভ দৃষ্টি তাহলে কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি, প্রথম দৃষ্টি কোন হাউসে পড়ছে? দেহভাবে পড়ছে, অর্থাৎ আপনাদের লগ্নভাবে পড়ছে। তাহলে কি হতে পারে? এই সময় দেহের জায়গা থেকে আপনাদের পরিবর্তন আসবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে কোনো কিছু ব্যালেন্স করায়। অতীতে যদি বড় ধরনের ব্যাধি থেকে থাকে তাহলে সেই ব্যাধি থেকে মুক্তি পাবেন, অর্থাৎ হেলথের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু একটা সলভ পাবেন। এই সময় দেবগুরু বৃহস্পতি সলভ করাবে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি চর্বিরও কারক গ্রহ বলা হয়ে থাকে। এই সময় মেদ হতে পারে, এই সময় চর্বি জন্মাতে পারে। তাই যারা নিত্য যোগা করছেন, নিত্য জিমে যাচ্ছেন বা মর্নিং ওয়াক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুফল পাবেন। অবশ্যই এই সময় ডায়েট আপনাকে কন্ট্রোল করতে হবে, তাহলে এই মেদ থেকে আপনি রক্ষা পাবেন। এবং এই স্থান থেকেই দেখা হয়ে থাকে নেচার, অর্থাৎ এই সময় কিন্তু অনেকটা কনফিডেন্স আপনার বৃদ্ধি পাবে। এই সময় যে কোনো কিছু আপনি পরিশ্রমের সাথে করতে পারবেন। যে জিনিসটা আগে করতে ভয় পেতেন, এই সময় কিন্তু আপনি নিজের লাইফকে ব্যালেন্স করাতে পারবেন, অর্থাৎ যে কোনো সুচিন্তা করে সেই চিন্তাকে বাস্তবে রূপ দিতে পারবেন। সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, জবের ক্ষেত্রে হোক, পরিবারের ক্ষেত্রেই হোক, আপনার স্বতন্ত্রতা বৃদ্ধি পাবে, অর্থাৎ সততা বৃদ্ধি পাবে। আপনি অনেক বেশি অনেস্ট হবেন, আপনার মধ্যে হার্ডওয়ার্ক ডিটারমিনেশন অর্থাৎ কঠোর পরিশ্রমের মনোবল বৃদ্ধি পাবে, অর্থাৎ কনফিডেন্স আপনি বৃদ্ধি পাবে, যে কোনো কাজ আপনি করতে সক্ষম হবেন। এরপর যেটা চলে আসবো সেই দৃষ্টি হলো দ্বিতীয় দৃষ্টি, অর্থাৎ সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? তৃতীয় স্থানে পড়ছে, অর্থাৎ তৃতীয় স্থান বলতে বোঝায় পরাক্রমের স্থান। তৃতীয় ভাব ধনু রাশির ঘর, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নিজস্ব ঘর। এই ঘরে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করবে, যারা ক্রিয়েটিভ ওয়ার্ক করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা সফটওয়্যারের সাথে যুক্ত আছেন, যারা স্পোর্টসের সাথে যুক্ত আছেন, অর্থাৎ খেলার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা IT সেক্টরে যুক্ত আছেন, যারা অনলাইন কোনো কিছু পেশার সাথে যুক্ত আছেন, যারা ইউটিউব প্রমোটার আছেন বা ইউটিউব ক্রিয়েটার রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। এছাড়াও আপনাদের এই সময় কিন্তু যাত্রা অর্থাৎ স্থান পরিবর্তন, এক স্থান থেকে এক স্থানে পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটা জবের ক্ষেত্রে হোক বা পরিবার নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা বলুন, এই যাত্রা কিন্তু আপনাদের হবে। অর্থাৎ ছোটোখাটো কিন্তু যাত্রা লেগেই থাকবে এই সময়টা বিশেষ করে। তাহলে নবম দৃষ্টি কোথায় পড়ছে? নবম দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে, অর্থাৎ বিদ্যাস্থানে, এডুকেশনের স্থানে। দেবগুরু বৃহস্পতি নিজেই বিদ্যার কারক গ্রহ, অর্থাৎ কুম্ভ রাশির ঘর, যেখানে আমরা অতীতে দেখেছি 18ই মে রাহু সেখানে উপস্থিত হয়েছে এবং দীর্ঘ 18 মাস সেখানে থাকবে। আমরা প্রত্যেকেই জানি রাহু একটু চঞ্চল হয়ে থাকে, রাহু যে কোনো কিছু আনস্যাটিসফাইড করে থাকে, রাহু ইলিউশন তৈরি করে, রাহু ভ্রম সৃষ্টি করায়, অর্থাৎ রাহু চঞ্চল। এই উদ্যম রাহুকে কিন্তু দেবগুরু বৃহস্পতি একটু শান্ত করবে, অর্থাৎ গুরুর দৃষ্টি যখন রাহুর ওপর পড়বে রাহু কিন্তু শান্ত হবে। অর্থাৎ এই স্থান থেকে কি বললাম, বিদ্যার ভাব দেখা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি নিজে বিদ্যার কারক গ্রহ, অর্থাৎ এই সময় কিন্তু বিদ্যার্থীদের বিশেষ করে আগে কিন্তু লক্ষ্য করা গেছে যে তুলারাশির জাতক জাতিকার ক্ষেত্রে পড়াশোনায় মন বসতে একটু সমস্যা হচ্ছিল। এই সময় কিন্তু পড়াশোনায় মন বসবে। এই সময় যদি এক্সাম থাকে তাহলে এক্সামে কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। যারা হায়ার স্টাডি করতে চাইছেন, নতুন সাবজেক্ট নিয়ে পড়তে চাইছেন বা সফটওয়্যার নিয়ে পড়তে চাইছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। কারণ আজকে আইটির জামানায় যত আমরা প্রোগ্রেস দেখতে পাচ্ছি, এই সমস্ত কিন্তু রাহুর সুপ্রভাব। তাই রাহুর কিন্তু একটা সুপ্রভাব এখানে আমরা পাবো। অর্থাৎ যারা যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক করছেন, যারা সফটওয়্যার, IT sector এর সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা ইঞ্জিনিয়ারিং পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। এই স্থান থেকেই দেখা হয়ে থাকে পঞ্চম ভাব থেকে লাভ রিলেশন, অর্থাৎ রাহু কিন্তু একটু আনস্যাটিসফাইড করে, অর্থাৎ যে কোনো জায়গা থেকে স্যাটিসফ্যাকশান কিন্তু আসে না রাহুর। সেক্ষেত্রে লাভ রিলেশন যারা যুক্ত আছেন, আপনারা দেখেছেন অতীতে ছোটোখাটো ব্যাপার থেকে আচমকা একটা পরিবর্তন ঘটেছে, আচমকা কিছু ঘটে গেছে যেটা আপনি চাননি, সম্পর্কের মধ্যে সেই জিনিসটা চলে এসছে, সম্পর্কে বিবাদ সৃষ্টি হয়েছে। এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি সেখানে ব্যালেন্স করাবে, অর্থাৎ রিলেশনকে ব্যালেন্স করাবে। তাই প্রেম প্রেমিকার উদ্দেশ্যে বলছি, আগে হয়তো ব্রেকআপ হয়ে যাচ্ছিল বারবার, এবার কিন্তু সেই জায়গা ব্যালেন্স করাবে দেবগুরু বৃহস্পতি। এরপর যেটা চলে আসবো, দেবগুরু বৃহস্পতি তার নিজের ঘর অর্থাৎ মীন রাশির ঘরে দৃষ্টি প্রদান করবে এবং মীন রাশির ঘরে আমরা দেখছি যে শনি সেখানে চলে আসছে এবং কুম্ভ রাশি থেকে মীন রাশিতে 29শে মার্চ শনি সেখানে এসছেন। তাই শনির যে একটা প্রভাব, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি শনির ডিলে কারক গ্রহ বলা হয়ে থাকে। এই সিক্স ভাব বলতে বোঝায় জবের ভাব, অর্থাৎ এই সময় কিন্তু জব আপনার চেঞ্জ করাতে পারে, বা যারা জবের চেষ্টা করছিলেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, তারা কিন্তু এই সময় জব পেয়ে যাবেন। অর্থাৎ শনি হলো আমরা প্রত্যেকেই জানি কর্মের দেবতা, আর সেখানে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের দেবতা হিসেবে কর্মের দেবতার উপর যখন দৃষ্টি দেবে তখন কিন্তু একটা ভাগ্যের পরিবর্তন আসবে, কর্মের কিন্তু উন্নতি হবে, জবের ক্ষেত্রে একটা উন্নতি হবে। এই সময় কিন্তু যারা পরিশ্রমী মনোভাব, যারা পরিশ্রমকে ভয় পান না, তাদের ক্ষেত্রে জবে কিন্তু প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে, বসের সাথে তাদের একটা টিউনিং ভালো থাকবে। এই স্থান থেকে দেখা হয়ে থাকে রোগের স্থান, ঋণের স্থান এবং শত্রু স্থান। অর্থাৎ অতীতে যদি বড় ধরনের ব্যাধি থাকে, এই সময় কিন্তু ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। অধিক এক্সপেন্সেস যেটা হসপিটালে হচ্ছিল বা মেডিসিন পারপাসে খরচা হচ্ছিল, এই সময় সেই জিনিসটাকে কিন্তু ব্যালেন্স করাবে, অর্থাৎ খরচা কিন্তু কম হবে। যদি দেখা যায় যে আপনাদের কোর্ট কেস চলছিল, সেটা পারিবারিক জায়গাতে হতে পারে, জমি সংক্রান্ত জায়গা থেকে হতে পারে, যেখানেই হোক না কেন এই কোর্ট কেস কিন্তু আপনি জয়যুক্ত হবেন। এই সময়টা আপনার ক্ষেত্রে রায় কিন্তু আপনার ফেভারে থাকবে। যদি শত্রু তৈরি হয়ে গিয়ে থাকে, এই সময় শত্রু থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এই স্থান থেকে ঋণের স্থান বলা হয়ে থাকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বৃদ্ধির কারক গ্রহ, এই সময় ঋণ বাড়াতে পারে। যদি অতীতে আপনি চেয়েছিলেন লোন করতে, সেটা পার্সোনাল হতে পারে, বিজনেস লোন হতে পারে, যেটা আপনি অতীতে পাননি, এই সময় কিন্তু অ্যাপ্লাই করলে খুব সহজেই কিন্তু সেই লোন আপনি পেয়ে যাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি লোন করাবে। যদি অতীতে কোনো লোন থেকে থাকে যেটা আপনি দীর্ঘদিন ধরে পরিশোধ করতে পারছেন না, দেবগুরু বৃহস্পতি এই সময় কিন্তু সেই লোন পরিশোধ করাবে। অর্থাৎ আপনার লোন বৃদ্ধিও করাতে পারে এবং লোন পরিশোধও করাতে পারে। কোনো জায়গায় যদি টাকা আটকে গিয়ে থাকে, দীর্ঘদিন ধরে সেই টাকা আপনি উদ্ধার করতে পারছেন না, আপনি সেখান থেকে নিয়ে আসতে পারছেন না, দেবগুরু বৃহস্পতি সেই জায়গাটাও করবে আর সেই টাকা কিন্তু আপনার কাছে ফেরত আসবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শনি কর্মের দেবতার ওপর প্রভাব বিস্তার করে এই সুফল কিন্তু দিয়ে যাবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো নেক্সট ডেট, অর্থাৎ নেক্সট ডেট হলো 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত। এই সময় দেবগুরু বৃহস্পতি অত্যাচারী অবস্থায় এক ঘর পরে, অর্থাৎ মিথুন রাশি থেকে তার এক ঘর পরে কর্কট রাশির ঘরে চন্দ্রমার ঘরে চলে যাবে, উচ্চ অবস্থায় সেখানে বিরাজ করবে। তাই সেইভাবে থেকে, অর্থাৎ কোন ভাব, তাহলে নবম ভাব থেকে দশম ভাবে, অর্থাৎ কর্মের স্থানে, কেরিয়ারের স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে দারুণভাবে সাফল্য আসতে চলেছে। এই সময় কেরিয়ারে নেম ফেম বৃদ্ধি পাবে। এর পাশাপাশি যারা রাজনৈতিক পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই স্থান থেকে বিজনেসের স্থান দেখা হয়ে থাকে। এই সময় যারা বিজনেস করছেন তাদের কিন্তু বিজনেস বৃদ্ধি করাবে, কারণ দেবগুরু বৃহস্পতি আগেই বললাম বৃদ্ধি কারক গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ এই সময় কিন্তু যারা প্রোডাকশান ওরিয়েন্টেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সুফল হবে। অর্থাৎ এই সময় কিন্তু প্রোডাকশান বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু নতুন নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে, এই সময় আপনাদের নতুন নতুন টেন্ডার চলে আসবে। অর্থাৎ বিজনেসের জায়গা থেকে খুব সুফল আপনারা পেতে চলেছেন। এবং দেবগুরু বৃহস্পতি এই দশমভাবে থেকে, কেরিয়ার ভাবে থেকে তার দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি প্রদান করবে। এই পঞ্চম দৃষ্টি কোথায় আসবে? ধনভাবে আসবে। দেবগুরু বৃহস্পতি নিজেই ধনের কারক গ্রহ, তাই দেবগুরু বৃহস্পতি যখন ধনের ওপর দৃষ্টি দেবে এই সময় কিন্তু ধন আপনার আসবে, এই সময় কিন্তু সঞ্চয়ও আপনার হবে, অর্থাৎ ধন আপনার বৃদ্ধি পাবে এবং ধন কিন্তু খরচা হবে না, ধন কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন। এই হাউস থেকেই দেখা হয়ে থাকে পরিবারের স্থান, অর্থাৎ পরিবারের সাথে এই সময় কিন্তু আপনি খুব সুখে কাটাতে পারবেন, ভালো সময় কাটাতে পারবেন, সকলের সাথে আপনার রিলেশন ভালো হবে। এই স্থান থেকে রিলেটিভের স্থান বলা হয়ে থাকে। এই সময় দেবগুরু বৃহস্পতি রিলেটিভ বৃদ্ধি করাবে।
আপনাদের এই সময় ছোটোখাটো অনুষ্ঠান আপনার বাড়িতে হবে, সন্তান এই সময় আসতে পারে, এই সময় মাঙ্গলিক ক্রিয়া আপনাদের হতে পারে, অর্থাৎ বিবাহ অনুষ্ঠান হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান হতে পারে, তার মাধ্যমে কিন্তু রিলেটিভ বৃদ্ধি পাবে। এই স্থান থেকে বাণীস্থান বলা হয়ে থাকে। এর আগে আপনারা দেখেছেন যেই কথাটা যেইভাবে বলা উচিত ছিল সেইভাবে হয়তো বলে উঠতে পারেননি, আচমকা এমন কিছু বলে ফেলেছেন। সম্পর্কের জায়গা থেকে, বিজনেসের জায়গা থেকে, জবের যে স্থানের থেকে, সেখানে কিন্তু পরিবেশ আপনার খারাপ হয়েছে। এই সময় কিন্তু বাণী আপনি কন্ট্রোল করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করবেন তখন আপনার বাণী কন্ট্রোল হবে, অর্থাৎ যেই জায়গাটায় যেই কথাটা বলা উচিত এবং যেখানে যেই কথাটা বলা উচিত না সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। অর্থাৎ এই জায়গা থেকে বাণীকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনার কথার মাধ্যমে যারা কথা বলে রোজগার করেন, অর্থাৎ জ্ঞান বিতরণ করে রোজগার করেন বা কথা বলে রোজগার করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য আসবে। অর্থাৎ সেলসম্যান যারা রয়েছেন বা কোনো প্রোডাক্ট সেলিং করছেন তারা কিন্তু অ্যাচিভমেন্ট করতে পারবেন, তাদের টার্গেট ফুলফিল করতে পারবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি কেন্দ্রভাবে, অর্থাৎ ফোর্থ হাউসে পড়ছে। তাহলে ফোর্থ হাউস বলতে কি বোঝায়? সুখের স্থান। অর্থাৎ এই সময় অতীতে যে সুখগুলো ছিল সেই সুখগুলো থেকে আপনি বঞ্চিত হয়েছেন, সেটা পারিবারিক জায়গা থেকে হতে পারে, জবের জায়গা থেকে হতে পারে, বিজনেসের জায়গা থেকে হতে পারে, রিলেশনের জায়গা থেকে হতে পারে। সেই সুখ শান্তি কিন্তু আপনি পেতে চলেছেন। অতীতে যদি মনে করে থাকেন যে আমি গাড়ি কিনবো, আপনি কিনতে পারেননি, এই সময় কিন্তু গাড়ি কিনতে পারবেন। এই সময় ল্যান্ড পারচেস করতে পারবেন, এই সময় ল্যান্ড সেল করতে পারবেন। এই সময় যদি মনে করেন বাড়ি রিনোভেট করতে চাইছেন তাহলেও করতে পারবেন। কোনো কনস্ট্রাকশনের কাজ যদি আটকে গিয়ে থাকে সেই কাজ কিন্তু এই সময় সলভ হবে। কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কোনো যদি আইনগত মামলায় আপনি জড়িয়ে গিয়ে থাকেন এই সময় কিন্তু সেই মামলা আপনি জয়যুক্ত হবেন। অর্থাৎ কনস্ট্রাকশনের যে কোনো কাজ আটকে থাকা কাজ আপনি পুনরায় এই সময় করতে পারবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো অন্তিম ডেট, অর্থাৎ 5 ডিসেম্বর থেকে 18ই জুন 2026 সাল, এই যে সময়টা, এই সময়টা আরও ভালো আপনাদের ক্ষেত্রে হতে চলেছে। কারণ একটাই, দেবগুরু বৃহস্পতি এই সময় অত্যাচারী অবস্থায় বক্রি হবেন এবং তার এক ঘর পিছনে, অর্থাৎ যেই ঘরে তিনি উপস্থিত ছিলেন, কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম, প্রথম যে আলোচনা করেছিলাম মিথুন রাশির ঘর যেখানে তিনি অবস্থান করেছিলেন, সেই পুনরায় সেই ঘরে চলে আসবেন। তাহলে সেই ঘরে যখন চলে আসবেন, তার চেনা পরিচিত ঘর, যেই কাজটা তিনি করছিলেন সেই কাজটা পুনরায় আরও ভালো করে করবেন। কারণ পুনর্বসু নক্ষত্র কথাটার অর্থ আপনারা প্রত্যেকেই জানেন, পুনর্স্থাপন করা, পুনর্বাস করা, পুনরায় শুরু করা। তাহলে এই সময় দেবগুরু বৃহস্পতি আবার পুনরায় ভালো করে শুরু করবেন। তার দৃষ্টি যেই ভাবগুলো আমি আলোচনা করেছিলাম প্রথম দিকে, সেই ভাবগুলো কিন্তু দৃষ্টি প্রদান করবে, আরও ভালো আপনার রেজাল্ট পেতে চলেছেন। তাই পারিবারিক জায়গা থেকে, ভাগ্যের জায়গা থেকে জীবনের চূড়ান্ত একটা সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে চলেছেন, জীবনের প্রতিটা জায়গা থেকে আপনাদের ভালো হতে চলেছে। তাই এই সময়টা আপনাদের অবশ্যই এক্সপার্টের রায় নেওয়া দরকার আছে, কারণ জীবনে যখন ভালো সময় আসে, কারণ 3 ভাগ দুঃখ 1 ভাগ সুখ, এই সুখ যখন মানুষের জীবনে আসে তখন অবশ্যই সেই সুখটাকে এনজয় করতে হয়। কোন রাস্তায় গেলে আমার জীবনে সাফল্য আসবে, কোন জবটা করলে আমি সাফল্য পাবো, বিজনেস করলে কোন বিজনেসটা করলে আমার ভালো হবে, আমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি কোন সাবজেক্টে পড়লে আমি ভবিষ্যতে সেখানে সাইন করতে পারবো, এবং রিলেশনের জায়গাতে কোনো সমস্যা থাকলে সেই জায়গাটাকে সলভ করে আরও ভালো করে জীবন কাটাতে পারবো, তার জন্য এক্সপার্টের রায় নিতে হবে। যারা আমাকে ফলো করেন, যারা আমার সাথে আলোচনা করতে চাইছেন, তার নিচে দেওয়া নাম্বারে পেড কনসালটেন্সির মাধ্যমে আমার সাথে আলোচনা করতে পারেন। সেখানে কুষ্টি বিচারের মাধ্যমে দেখতে হবে যদি আপনাদের বর্তমান দশা, মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা বৃহস্পতির হয়ে থাকে, তাহলে কিন্তু গোল্ডেন টাইম আপনাদের জীবনে আসবে। যদি আপনাদের দেখা যায় যে বার্থ চার্ট রয়েছে তার মধ্যে বৃহস্পতির অবস্থান শুভ জায়গায় রয়েছে, তাহলে একটা ভালো ফল পাবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি খারাপ জায়গায় যদি খারাপভাবে বসে থাকেন, খারাপ রাশি ঘরে বসে থাকেন, খারাপ গ্রহের সাথে বসে থাকেন, তবেও কিন্তু সেই গ্রহকেও কিন্তু তিনি ব্যালেন্স করাবেন। তাই এই সময়টা কিভাবে কাটানোর জন্য আমার সাথে আলোচনা করতে পারেন। মঙ্গলের বছর 2025 সাল, একটু ট্রাসেলের বছর, সবাই আপনারা উপলব্ধি করতে পারছেন। এই বছর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের জীবনকে ভালো করে কাটান। নমস্কার, জয় মা তারা, জয় মা চণ্ডী।